ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা যথার্থ তৃতীয় অধ্যায় পাঠ টু। শ্রীকৃষ্ণ বললেন, যজ্ঞ দ্বারা সংবর্ধিত দেবতাগণ দৈবী সম্পদ আপনাকে ইষ্ট অর্থাৎ আরাধ্য সম্বন্ধে ভোগ প্রদান করবেন, অন্য কিছু নয়। তিনি একমাত্র দাতা, ইষ্ট লাভের অন্য কোনো বিকল্প নেই। এই দৈবী গুণসমূহকে সংবর্ধন না করেন যিনি এই স্থিতি ভোগ করেন তিনি নিশ্চয়ই চোর। যখন লাভ হয়নি তখন তিনি কি উপভোগ করবেন? কিন্তু বললেন, অবশ্যই আমি পূর্ণ তত্ত্বদর্শী। এইরূপ মিথ্যাবাদী এই পথ থেকে মুখ লুকিয়ে বেড়ায়। তারা চোর, প্রাপ্তকর্তা নয়। কিন্তু যারা লাভ করেছেন তারা কি পেয়েছেন? যে সাধু পুরুষগণও যজ্ঞোপদেশ অন্ন গ্রহণ করেন তার সকল পাপ থেকে মুক্ত হন। দৈবী সম্পদের বৃদ্ধি করতে করতে পরিণামে প্রাপ্তিকালেই পূর্তিকাল যজ্ঞ সম্পূর্ণ হয় তখন তখন অবশিষ্ট যিনি থাকেন তিনি হলেন ব্রহ্ম। সেই ব্রহ্মই আবার অন্ন। একেই শ্রীকৃষ্ণ অন্যভাবে বললেন যে যজ্ঞ যার সৃষ্টি করে সেই অশন তিনি যিনি গ্রহণ করেন তিনি ব্রহ্মে লীন হন। এখানে তিনি বলেছেন যে যজ্ঞ শেষ অশন ব্রহ্ম পীযূষ যিনি পান করেন তিনি সকল পাপ থেকে মুক্ত হন। সাধু ব্যক্তি মুক্ত হন, কিন্তু পাপী দ্বারা তারা মহজাত দেহের পোষণের জন্যই অন্ন পাক করেন, পাপান্ন গ্রহণ করে। তারা ভজন করে আরাধনা বুঝে অগ্রসর হয়, কিন্তু পরিবর্তে কিছু কামনা করে যে দেহের এবং এই দেহের সম্বন্ধীদের কিছু লাভ হোক। তারা নিশ্চয় লাভ করবে, কিন্তু তা ভোগ করবার পর নিজেকে তারা সেখানেই দেখতে পাবে যেখানে থেকে ভজন আরম্ভ করেছিল। এর থেকে বেশি ক্ষতি কি হতে পারে? যখন এই দেহটাই নশ্বর, তখন এর সুখ ভোগ কতদিন? তারা আরাধনা করে, কিন্তু পরিবর্তে পাপ গ্রহণ করে। পল্টি সুধাতে ষট বিষ লেহি, তা নষ্ট হবে না, কিন্তু এগিয়ে যাবে না। সেই জন্য শ্রীকৃষ্ণ নিষ্কাম হয়ে কর্মভজন করবার উপর জোর দিলেন। এখন পর্যন্ত শ্রীকৃষ্ণ বলছেন যে যজ্ঞ পরেশ্রেয় প্রদান করে এবং মহাপুরুষেই তারা রচনা করেন, কিন্তু মহাপুরুষ প্রজা রচনা জন্য কোনো প্রবৃত্ত হন। এ সম্বন্ধে বলা হয়েছে, অন্ন থেকে সমস্ত প্রাণী উৎপন্ন হয়, পরমাত্মাই অন্ন। সেই ব্রহ্ম পীযূষকেই উদ্দেশ্য করে প্রাণীগণ যজ্ঞের দিক অগ্রসর হয়ে বৃষ্টি থেকে অন্নের উৎপত্তি হয়। মেঘ থেকে যে বৃষ্টি হয় তা নয়, বরং কৃপা বৃষ্টি পূর্ববঞ্চিত যজ্ঞ কর্মেরই কৃপারূপে বর্ষণ করে। আজকের আরাধনা কাল কৃপারূপে লাভ হবে, সেই জন্য যজ্ঞ দ্বারা বৃষ্টি হয়। স্পৃহা উচ্চারণ এবং তিল জবের আহুতি মাত্র দিলেই যদি বর্ষা হতো তাহলে বিশ্বের অধিকাংশ মরুভূমি অনুর্বর কেন রয়েছে, উর্বর হয়ে থাকত। এখানে যজ্ঞের পরিণাম কৃপা বৃষ্টি। এই যজ্ঞের অনুষ্ঠান কর্ম দ্বারা হয়। কর্ম করে গেলেই একদিন যজ্ঞ সম্পূর্ণ হয়। সেই কর্ম বেদ থেকে উৎপন্ন জানবে। বেদ হল ব্রহ্মস্থিত মহাপুরুষের বাণী। যে তত্ত্ব অবিদিত তার প্রত্যক্ষ অনুভূতির নাম বেদ। কিছু শ্লোক সংগ্রহ নয়। বেদ অবিনাশী পরমাত্মা থেকে উৎপন্ন হয়েছে জানবে বলেছেন মহাত্মাগণ, কিন্তু তারা এবং পরমাত্মা ভিন্ন নয়। তাদের মাধ্যমে অবিনাশী পরমাত্মাই কথা বললেন। সেই জন্য বেদকে অপরিসেয় বলা হয়। মহাপুরুষগণ বেদ পেলেন কোত্থেকে? অবিনাশী পরমাত্মা থেকে বেদের জন্ম হয়েছে। সেই মহাপুরুষগণ এবং তিনি অভিন্ন, তারা যন্ত্রমাত্র, সেই জন্য তাদের মাধ্যমে পরমাত্মাই কথা বলেন। কারণ যজ্ঞের অনুষ্ঠান করে যখন মন নিরুদ্ধ হয় তখনই পরমাত্মাকে জানা যায়। সেই জন্য সর্বব্যাপী পরম অক্ষর পরমাত্মা সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত। যজ্ঞের অনুষ্ঠানই তাকে লাভ করবার একমাত্র উপায়। এর উপর জোর দিলেন শ্রীকৃষ্ণ। হে পার্থ, যে ব্যক্তি ইহলোকে মনুষ্যদেহ লাভ করে এই সচন সাধন চক্রে অনুসারে অনুষ্ঠান করে না, অর্থাৎ দৈবী সম্পদের উৎকর্ষ, দেবতাগণের বৃদ্ধি ও পরস্পর বৃদ্ধি দ্বারা অক্ষয় ধাম লাভ, এই ক্রম অনুসারে যে কর্ম প্রবৃত্ত হয় না, ইন্দ্রিয়গুলি সুখাকাঙ্ক্ষী সেই পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। বন্ধুগণ, যোগেশ্বর শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ে শুধু কর্মের নাম দিয়েছেন এবং বর্তমান অধ্যায়ে বলেছেন যে নিয়ত কর্মের আচরণ করো। যজ্ঞের প্রক্রিয়াই কর্ম, এছাড়া যা কিছু করা হয় তা এই লোকেরই বন্ধন। এই কারণে সঙ্গদোষ থেকে পৃথক অবস্থান করে যজ্ঞের পূর্তির জন্য কর্মের আচরণ করো। তিনি যজ্ঞের বিশেষত্বের উপর আলোকপাত করলেন এবং বললেন, যজ্ঞের উৎপত্তি হয়েছে ব্রহ্মা থেকে।
প্রজা অন্যকে উদ্দেশ্য করে যজ্ঞে প্রবৃত্ত হয়। যজ্ঞ কর্ম থেকে এবং কর্ম অপৌরুষেয় বেদ থেকে উৎপন্ন হয়েছে। বেদ মন্ত্রগুলির দ্রষ্টা মহাপুরুষগণ ছিলেন, তাদের পুরুষ তিরোহিত হয়ে গিয়েছিলেন। প্রাপ্তির পর শেষে অবিনাশী পরমাত্মাই শুধু থাকেন। সেই জন্য বেদ পরমাত্মা থেকে উৎপন্ন। সর্বব্যাপী পরমাত্মা সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত। এই সাধনচক্র অনুসারে যে আচরণ করে না, সেই পাপী ব্যক্তি ইন্দ্রিয়সমূহের সুখাকাঙ্ক্ষী, ব্যর্থই জীবন ধারণ করে। অর্থাৎ যজ্ঞ এমন বেধি যাতে ইন্দ্রিয়গুলি বিশ্রাম নেই, বরং অক্ষয় সুখ বিদ্যমান। ইন্দ্রিয়গুলিকে সংযম কর, এর আচরণ করবার বিধান। ইন্দ্রিয়সমূহের সুখ আকাঙ্ক্ষী তারা তারা পাপী। এখনও শ্রীকৃষ্ণ বলছেন না যজ্ঞ কি, কিন্তু এই যজ্ঞ কি সারা জীবন করে যেতে হবে অথবা কখনো সম্পূর্ণ হবে? এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, কিন্তু যে ব্যক্তি আত্মাতেই রত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কোনো কর্তব্য বাকি থাকে না। এই হলো লক্ষ্য। যখন অব্যক্ত সনাতন অবিনাশী আত্মতত্ত্ব লাভ করে হয়ে যায়, তখন আর কার অনুসন্ধান করা হবে? এরূপ পুরুষের কর্মের আরাধনার প্রয়োজন হয় না। আত্মা ও পরমাত্মা একে অন্যের পর্যায়ভুক্ত। এ পুনরায় বর্ণনা করলেন যোগেশ্বর শ্রীকৃষ্ণ। এই সংসার সেই পুরুষের কর্ম করেও কোনো লাভ নেই এবং কর্ম না করলেও কোনো লোকসান নেই, কিন্তু আত্মতত্ত্ব লাভ হওয়ার পূর্বে এর প্রয়োজন ছিল। তার সমগ্র প্রাণীজগতের সঙ্গে কোনো স্বার্থ সম্বন্ধ থাকে না। আত্মাই শাশ্বত, সনাতন, অব্যক্ত, অপরিবর্তনশীল ও অক্ষয়। যখন আত্মলাভ হয়ে গেছে ও তাতেই সন্তুষ্ট, তাতেই তৃপ্ত, তাতেই ওতপ্রোত এবং স্থিত আছেন, তখন এর থেকে শ্রেষ্ঠ কোনো সত্তা নেই। তখন কার খোঁজ করা হবে, কি লাভ হবে? সেই পুরুষের কর্ম ত্যাগ করলেও কোনো ক্ষতি নেই, কারণ বিকারের চিহ্ন যে চিত্তে পড়ে সেই চিত্তই বিলুপ্ত হয়ে গেছে। তার সকল ভূতে, বাহ্য জগতে এবং আন্তরিক সংকল্পের স্তরে কোনো উদ্দেশ্য থাকে না। সব থেকে বড় উদ্দেশ্য ছিল পরমাত্মাকে লাভ করা। যখন তাকে লাভ করেছেন তখন অন্য কারুকে তার কি প্রয়োজন? সেই স্থিতি লাভ করবার জন্য তুমি অনাসক্ত হয়ে নিরন্তর করণীয় যে কর্ম উত্তম রূপে সেই কর্মের অনুষ্ঠান করো, কারণ অনাসক্ত পুরুষের কর্মের অনুষ্ঠান করে পরমাত্মাকে লাভ করেন। নিয়ত কর্ম, কার্যং কর্ম এক কর্মের প্রেরণা দিয়ে তিনি বললেন যোগেশ্বর শ্রীকৃষ্ণ। জনকের তাৎপর্য রাজা জনক নয়, জনক জন্মদাতাকে বলে। যোগী জনক আপনার স্বরূপকে জন্ম দেয়, প্রকট করে। যোগ সংযুক্ত প্রত্যেক মহাপুরুষ জনক। এরূপ যোগ সংযুক্ত বহু ঋষি জনক এই শ্রেণীর সমস্ত জ্ঞানী মহাপুরুষ ও কর্ম করেই পরম সিদ্ধি লাভ করেছেন। পরম সিদ্ধির অর্থ হল পরম তত্ত্ব পরমাত্মাকে লাভ করা। প্রাচীনকালে জনক ও এই শ্রেণীর যত মহর্ষি হয়েছেন, এই কার্যকর্মের দ্বারা যা যজ্ঞের প্রক্রিয়া, এই কর্ম করেই পরম সিদ্ধি লাভ করেছেন। কিন্তু লাভ করবার পর তারাও লোক সংগ্রহের জন্য কর্ম করেন, লোক কল্যাণের জন্য কর্ম করেন। অতএব তুমি প্রাপ্তির পর লোকনায়ক হওয়ার জন্য কর্ম করবার উপযুক্ত। কেন? এখন শ্রীকৃষ্ণ বললেন যে লাভ করবার পর মহাপুরুষের কর্ম করলে কোনো লাভ হয় না, অর্থাৎ কর্ম না করলেও তার কোনো লোকসান হয় না। পুনরূপী লোক সংগ্রহ লোকহিতের জন্য তারা উত্তম রূপে কর্মের অনুষ্ঠান করেন। শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন, সাধারণ লোকে তা তাই অনুকরণ করে। সেই মহাপুরুষ যা কিছু প্রমাণ করে দেন, অন্য লোকে তাই অনুসরণ করেন। পূর্বে শ্রীকৃষ্ণ স্বরূপে স্থিত আত্মতৃপ্ত মহাপুরুষের অবস্থিতির উপর আলোকপাত করেছেন যে তাদের কর্ম করলে কোনো লাভ হয় না এবং ত্যাগ করলে কোনো লোকসানও হয় না। তা সত্ত্বেও জনকাদে উত্তম রূপে কর্মের অনুষ্ঠান করতেন। এখানে শ্রীকৃষ্ণ সেই মহাপুরুষগণদের সঙ্গে নিজের তুলনা করেছেন যে তিনিও মহাপুরুষ। হে পার্থ, তিন লোকে আমার কোনো কর্তব্য নেই। পূর্বে বলেছেন যে সেই মহাপুরুষের সর্বভূতের প্রতি কোনো কর্তব্য নেই। এখানে বলেছেন তিন লোকে আমার কোনো কর্তব্য বাকি নেই এবং লাভের যোগ্য বস্তু কিঞ্চিত মাত্র লাভ করতে বাকি নেই। তা সত্ত্বেও আমি উত্তম প্রকার কর্মের আচরণ করি। কেন? কারণ যদি আমি সাবধান হয়ে কর্ম না করি, তাহলে মনুষ্যগণ আমার অবলম্বিত পথই অনুগামী হবে। তাহলে আপনার অনুকরণ কি খারাপ? শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, যদি আমি সমাধান হয়ে কর্ম না করি তাহলে সেই সকল লোক ভ্রষ্ট হবে এবং আমি বর্ণ সংস্কারের সৃষ্টিকর্তা হব এবং এই সকল প্রজার বিনাশের কারণ হব। স্বরূপে স্থিত মহাপুরুষ সতর্ক হয়ে যদি আরাধনা ক্রমে প্রবৃত্ত না থাকেন, তাহলে সমাজ তার অনুকরণ করে ভ্রষ্ট হয়ে যাবে। তিনি না করলেও তার কোনো লোকসান নেই, কারণ তিনি আরাধনা সম্পূর্ণ করে নিবৃত্ত হয়েছেন। কিন্তু সমাজ তো এখনও আরাধনা আরম্ভই করেনি। অনুগামীদের পথ প্রদর্শনের জন্য মহাপুরুষ কর্ম করেন, আমিও করি। অর্থাৎ শ্রীকৃষ্ণ মহাপুরুষ ছিলেন, তিনি বৈকুণ্ঠ থেকে অবতরিত কোনো বিশিষ্ট ভগবান ছিলেন না। তিনি বললেন, মহাপুরুষ লোক কল্যাণের জন্য কর্ম করেন, আমিও করি। আমি যদি না করি তাহলে মানুষ আদর্শ ভ্রষ্ট হবে, সকলে কর্মত্যাগ করবে। মন বড় চঞ্চল, সব কিছু পেতে চায়, কেবল ভজন করতে চায় না।
রূপস্থ মহাপুরুষ যদি কর্ম না করেন তবে তাকে দেখে অনুগামীগণ কর্ম ত্যাগ করবেন, অজুহাত দেখাবে যে ইনি তো ভজন করেন না, পান খান, সুগন্ধ দ্রব্য ব্যবহার করেন, সামান্য জনের মতো কথা বলেন, তবু একে মহাপুরুষ বলে সমাদর করা হয়। এরূপ চিন্তন করে তারাও আরাধনা ত্যাগ করে আদর্শ ভ্রষ্ট হয়। শ্রীকৃষ্ণ বললেন, যদি আমি কর্ম না করি তাহলে সকলে ভ্রষ্ট হবে এবং আমি বর্ণ সংস্কার দোষের মূল কারণ হব। স্ত্রীগণ কলুষিত হয়ে হলে বর্ণ সংস্কারের প্রভাব দেখা যাবে।